আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। মাত্র ৮ ঘন্টায় তেল আবিবকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে প্রস্তুত ইরানের যুদ্ধবিমান। ইউক্রেনের হামলা, পুতিনের প্রতিশোধ, যুদ্ধ এবার ন্যাটোর উপর গড়াবে। ইসরায়েলের সামনে দাঁড়াতে আরবদের ভয় কোথায়? ফিলিস্তিনকে পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল আইএলও। গাজা ইসরায়েলের যুদ্ধাপরাধ স্বীকার করলেন ম্যাথিউ মিলার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। মাত্র ৮ ঘন্টায় তেল আবিবকে মাটির সঙ্গে মিশে দিতে প্রস্তুত ইরানের যুদ্ধবিমান। মধ্যপ্রাচ্যে যুদ্ধের আশঙ্কা ঘনীভূত হচ্ছে প্রতিদিন। এবার মুখের কথার বদলে হাতে অস্ত্র তুলে নিয়েছে তেহরান। ইরানের পক্ষ থেকে সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে, তেল আবিব মাটির সঙ্গে মিশে যেতে পারে মাত্র ৮ ঘন্টায়। একসময় ইসরায়েল দাবি করেছিল ৭ ঘন্টার মধ্যে ইরানকে গুঁড়িয়ে দেওয়া সম্ভব। সেই দাবির পাল্টা জবাব এসেছে ইরানের পক্ষ থেকে। ইরানের বিমান বাহিনীর প্রধান ব্রিগেডিয়ার জেনারেল হামিদ বাহেদি সম্প্রতি এক সামরিক বৈঠকে ঘোষণা দেন, মাশহাদের শহীদি হাবিবি বিমান ঘাঁটি থেকে আকাশপথে মাত্র ৮ ঘন্টায় তেল আবিবে পৌঁছে ভয়াবহ হামলা চালাতে প্রস্তুত ইরানের যুদ্ধবিমান। তিনি স্পষ্ট করে বলেন, এটা কোনো হুমকি নয়, এটা প্রতিজ্ঞা। ইরানের আকাশসীমা এখন কেবল প্রতিরক্ষার নয়, প্রতিশোধের অস্ত্র। রাশিয়ার দেওয়া অত্যাধুনিক সুখোই Su-35 যুদ্ধ বিমানগুলো এখন ইরানের বড় ভরসা। এই বিমানগুলো পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম। গুগল ম্যাপ অনুযায়ী মাশহাদ থেকে তেল আবিবের আকাশপথের দূরত্ব মাত্র ৮ ঘন্টা ২৫ মিনিট। এর মধ্যেই হামলা চালানো সম্ভব বলে মনে করছে তেহরান। মার্কিন গোয়েন্দা সূত্র বলেছিল, ইসরায়েল ৭ ঘন্টা ইরানে ঢুকে পারমাণবিক কেন্দ্র ধ্বংস করতে পারে। সেই বক্তব্যের পাল্টা হিসেব দিচ্ছে ইরান। তোমরা বলেছ ৭ ঘন্টা, আমরা বলছি ৮ ঘন্টার মধ্যেই শেষ করব। ইউক্রেনের হামলা, পুতিনের প্রতিশোধ, যুদ্ধ এবার ন্যাটোর উপর গড়াবে। যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আলোচনার মাধ্যমে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে শান্ত করতে চান, ঠিক তখনই পশ্চিমা বিশ্বকে হতবাক করে ভয়াবহ এক হামলা চালালো ইউক্রেন। রাশিয়ার একটি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি লক্ষ্য করে চালানো এই হামলায় অন্তত ৪০টি রুশ বোমারু বিমানে আঘাত হানার দাবি করেছে ইউক্রেন। এতে রাশিয়ার প্রায় ৭০০ কোটি ডলারের ক্ষতি হয়েছে বলে দাবি করা হচ্ছে, যা বিশ্লেষকদের মতে ইউক্রেনের এক অসাধারণ কৌশলগত সাফল্য। এই হামলার মধ্যে ইউক্রেন যুদ্ধ ঘিরে নতুন করে উত্তেজনার ঝড় উঠেছে ন্যাটো জোটে। জার্মান প্রতিরক্ষা প্রধান জেনারেল কার্স্টেন বয়ার স্পষ্ট জানিয়ে দিয়েছেন, রাশিয়ার লক্ষ্য শুধু ইউক্রেন নয়, বরং আগামী ৪ বছরের মধ্যেই ন্যাটোর বিরুদ্ধে সরাসরি যুদ্ধে জড়াতে পারে পুতিন বাহিনী। তিনি বলেন, ন্যাটো সদস্য দেশগুলোর এখনই প্রস্তুতি নেওয়া উচিত। প্রতি বছর শত শত যুদ্ধ ট্যাঙ্ক তৈরি করছে রাশিয়া, যেগুলোর অনেকটাই ২০২৯ সালের মধ্যে ব্যবহার হতে পারে বাল্টিক অঞ্চলের ন্যাটো সদস্যদের বিরুদ্ধে।
শুধু ইউক্রেন নয়, পশ্চিমা জোটের বিরুদ্ধে পূর্ণাঙ্গ সামরিক প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। ফিনল্যান্ড এবং সুইডেনের ন্যাটোতে যোগদানের পর উত্তর সীমান্তেও চাপ বাড়িয়েছে মস্কো। জেনারেল ব্রয়ার আরও জানান, রাশিয়া বর্তমানে প্রতি বছর প্রায় ১৫০০ যুদ্ধ ট্যাঙ্ক তৈরি করছে। এর সবগুলো ইউক্রেনে পাঠানো হচ্ছে না, অনেক ট্যাঙ্ক মজুদ রাখা হচ্ছে ভবিষ্যতের বড় যুদ্ধের জন্য। শুধু তাই নয়, ২০২৪ সালে রাশিয়া উৎপাদন করেছে ৪০,০০,১৫২ মিলিমিটার আর্টিলারি গোলাবারুদ, যার সবটা এখনো ইউক্রেনে ব্যবহার হয়নি। পাশাপাশি ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য অস্ত্র ভান্ডার রাশিয়ার হাতে প্রচুর পরিমাণে মজুদ রয়েছে। বিশ্বব্যাপী যুদ্ধবিরতির আশা যখন ক্ষীণ, তখন ইউক্রেন রাশিয়া সংঘাত যেন নতুন করে গড়াচ্ছে এক বিস্তৃত ও দীর্ঘস্থায়ী বিপর্যয়ের দিকে, যেখানে শুধু ইউক্রেন বা রাশিয়া নয়, টান টান উত্তেজনায় দাঁড়িয়ে আছে পুরো পশ্চিমা সামরিক জোট ন্যাটো। ইসরায়েলের সামনে দাঁড়াতে আরবদের ভয় কোথায়? সৌদি আরব, কাতার, মিশর, তুরস্ক মুসলিম বিশ্বের সবচেয়ে প্রভাবশালী নামগুলোর মধ্যে শীর্ষে রয়েছে এই দেশগুলো। সামরিক শক্তি, অর্থনৈতিক সক্ষমতা, কূটনৈতিক প্রভাব সব কিছুতেই তারা এক একটি শক্তিধর রাষ্ট্র। কিন্তু ফিলিস্তিন ইস্যুতে এদের কার্যকারিতা প্রায় শূন্য। সাম্প্রতিক একটি ঘটনার পর বিশ্ববাসী আরও প্রত্যক্ষ করল ইসরায়েলের সামনে আরব দেশগুলোর মেরুদণ্ড কতটা দুর্বল। রোববার ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে পশ্চিম তীরের রামাল্লায় সাক্ষাৎ করার পরিকল্পনা ছিল ৫টি আরব দেশের পররাষ্ট্রমন্ত্রীদের। সৌদি আরব, মিশর, জর্ডান, কাতার ও সংযুক্ত আরব আমিরাত। তাদের সঙ্গে থাকার কথা ছিল তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী ও আরব লীগের মহাসচিবেরও। কিন্তু সফরের আগ মুহূর্তে ইসরায়েলি সরকারের বাধার মুখে পুরো পরিকল্পনা বাতিল করে দিতে বাধ্য হয় প্রতিনিধি দল। ইসরায়েলের একতরফা ঔদ্ধত্যপূর্ণ পদক্ষেপের জবাবে আরব দেশগুলোর প্রতিক্রিয়া ছিল অত্যন্ত দুর্বল ও লোক দেখানো। একটি যৌথ বিবৃতিতে তারা শুধু এতটুকুই বলেন, ইসরায়েল আন্তর্জাতিক আইন অবজ্ঞা করেছে এবং শান্তি প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করেছে। তবে এর বাইরে কোনো কার্যকর প্রতিবাদ বা পাল্টা কূটনৈতিক অবস্থান নেওয়ার কোনো প্রয়াসই দেখা যায়নি। বিশ্লেষকরা বলছেন, এতটুকু নিন্দা এখন এক ধরনের আনুষ্ঠানিকতা মাত্র। এর মধ্যে শক্তি নেই, নেই কার্যকারিতাও। অথচ সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাতের মতো দেশগুলো অর্থনৈতিকভাবে যেমন সমৃদ্ধ, তেমনি সামরিকভাবেও যথেষ্ট প্রস্তুত। কিন্তু এই দেশগুলো যুক্তরাষ্ট্র পশ্চিমা জোটের উপর এতটা নির্ভরশীল যে ফিলিস্তিনের পক্ষে শক্ত অবস্থান নেওয়াটা তাদের রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়ায়। বিগত বছরগুলোতে মার্কিন প্রশাসন, বিশেষ করে ট্রাম্প সরকারের ইসরায়েলপন্থী ভূমিকা আরব দেশগুলোকে কার্যত চুপ করে দিয়েছে। তবে এখন সেই বাস্তবতা বদলেছে। ট্রাম্প নেই, পরিবর্তে ইসরায়েলে পশ্চিমা মিত্রদের সম্পর্কেও ফাটল দেখা দিচ্ছে। এ সুযোগে চাইলে আরব দেশগুলো ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিতে পারত। কিন্তু প্রশ্ন হলো, তারা কি আদৌ তা চায়? বাস্তবতা বলছে, আজকের আরব রাজনীতিতে ফিলিস্তিনের গুরুত্ব অনেকটাই কমে গেছে। ভূরাজনৈতিক স্বার্থের সংঘাতে এখন ইসরায়েলকে শত্রু নয়, বরং অংশীদার হিসেবে দেখার প্রবণতা বাড়ছে।
ইসরায়েল একাধিক আরব দেশের মধ্যে ইতিমধ্যে নিরাপত্তা, প্রযুক্তি, পর্যটন ও জ্বালানি খাতে একাধিক গোপন ও প্রকাশ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ফলে ফিলিস্তিন ইস্যুতে আরব বিশ্বের ঐক্য যেমন দুর্বল, তেমনি তাদের প্রতিবাদও বিবর্ণ। ইসরায়েলের আগ্রাসনের সামনে দাঁড়াতে না পারা কেবল কূটনৈতিক ব্যর্থতা নয়, বরং এটি মুসলিম উম্মার আত্মপরিচয়ের সংকটকেও তুলে ধরে। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে, আরব বিশ্বের পরাক্রম কি কেবল মুখের বুলি? তারা কি নিজেরাই ফিলিস্তিনকে ইতিহাসের একটি অসমাপ্ত অধ্যায় হিসেবে ফেলে দিতে প্রস্তুত হয়ে গেছে? ইসরায়েলের সাহস বাড়ছে আরব বিশ্বের দুর্বলতার কারণেই। যারা শক্তি ও সামর্থ্য থাকার পরও ন্যায়ের পক্ষে দাঁড়াতে পারে না, তাদের মৌনতা এক প্রকার আত্মসমর্পণ ছাড়া কিছু নয়। আর এই আত্মসমর্পণ শুধু ফিলিস্তিনের নয়, গোটা মুসলিম বিশ্বের রাজনৈতিক মর্যাদাকে প্রশ্নবিদ্ধ করছে। ফিলিস্তিনকে পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল আইএলও। জাতিসংঘের শ্রম বিষয়ক সংস্থা ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন ফিলিস্তিনকে জাতীয় স্বাধীনতা আন্দোলন থেকে পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। আইএলও এর প্রাথমিক সদস্যপদ পাওয়ার দীর্ঘ ৫ দশকেরও বেশি সময় পর এই স্বীকৃতি পেল ফিলিস্তিন। সুইজারল্যান্ডের রাজধানী জেনেভায় আইএলও এর সদর দপ্তরে অনুষ্ঠিত ১১৩তম আন্তর্জাতিক সম্মেলনে ফিলিস্তিনকে অসদস্য পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে ঘোষণা করার সিদ্ধান্ত গৃহীত হয়। আগামী বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে বিষয়টি ঘোষণা করা হবে বলে এক বিবৃতিতে জানিয়েছে আইএলও। গাজা ইসরায়েলের যুদ্ধাপরাধ স্বীকার করলেন ম্যাথিউ মিলার। ফিলিস্তিনের গাজা ইসরায়েল যুদ্ধাপরাধ করেছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। গাজায় গণহত্যার অভিযোগ সম্পর্কে জানতে চাইলে মিলার বলেন, আমি মনে করি না এটা গণহত্যা, কিন্তু ইসরায়েল যুদ্ধাপরাধ করেছে এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। সরকারে থাকাকালে কেন এ কথা বলেননি এমন প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের সাবেক এই মুখপাত্র বলেন, যখন আপনি সরকারের মুখপাত্র হিসেবে থাকেন তখন আপনি ব্যক্তিগত মতামত প্রকাশ করেন না, আপনি যুক্তরাষ্ট্র সরকারের সিদ্ধান্ত তুলে ধরেন। সে সময় যুক্তরাষ্ট্র সরকার এই সিদ্ধান্তে আসেনি যে ইসরায়েল যুদ্ধাপরাধ করেছে, এখনো সে সিদ্ধান্তে আসেনি। নিজের বক্তব্য ব্যাখ্যা করতে গিয়ে মিলার বলেন, যুদ্ধাপরাধ নিয়ে দুটি দৃষ্টিভঙ্গি রয়েছে। একটি হলো যদি কোনো রাষ্ট্র ইচ্ছাকৃতভাবে যুদ্ধাপরাধের নীতি অনুসরণ করে কিংবা এমনভাবে বেপরোয়া আচরণ করে যা যুদ্ধাপরাধকে সহায়তা প্রচারণা দেয়, তখন প্রশ্ন ওঠে রাষ্ট্র নিজেই কি যুদ্ধাপরাধ করছে। সাবেক বাইডেন প্রশাসনের জ্যেষ্ঠ এই কর্মকর্তা বলেন, তিনি মনে করেন কিছু নির্দিষ্ট ঘটনায় যুদ্ধাপরাধ হয়েছে, ইসরায়েলি সেনা ও সামরিক বাহিনীর সদস্যরাই যুদ্ধাপরাধ করেছেন। গাজা নীতি নিয়ে বাইডেন প্রশাসনের অবস্থান সম্পর্কে প্রশ্ন করা হলে মিলার বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্ক নিয়ে প্রশাসনের ভেতরে ছোট বড় মতবিরোধ ছিল। মিলার বলেন, নীতি কিভাবে পরিচালনা করা হবে তা নিয়ে শুরু থেকে মতবিরোধ ছিল। কিছু ছিল বড় ধরনের মতবিরোধ, কিছু ছোট।